তুমি কত সুন্দর, তুমি কত সহজ সরল বৃক্ষ। নিঃস্বার্থ ভালোবাসা তোমার শাখায় শাখায়। তোমার বুকেতে জমা আছে অক্সিজেনের ভাণ্ডার, সবারই করছো দান। তুমি কত সুন্দর। তুমি পারো না কাউকে মারতে, পারো না কাউকে বাধা দিতে, তবু তো তোমার কাটছে সবাই। তুমি কত সুন্দর, সুন্দর তুমি বৃক্ষ। তোমার শাখায় শাখায় ফুটছে ফুল, মেলছে পাখির ডানা। ক্রোধ রোষে জ্বলছ না, নির্বোধে দাঁড়িয়ে আছো। শত্রুপক্ষের হানাহানি তাও তো নিচ্ছ মেনে। তুমি কত সুন্দর, তুমি সহজ সরল বৃক্ষ। তুমি সুন্দরবন, তুমি আমাদের সুন্দরবন।